ও গিন্নি, হাত তো খালি, বলছি দাও না গো একটু জল গড়িয়ে দাও।
সবে একটু বসেছি কি বসিনি, অমনি তোমায় জল খেতে হবে। আমায় তো আবার উঠে গিয়ে খাবার জলটা গড়াতে হবে। আমার শরীরের কথা কি একটুও ভাববে না?
এই কুঁড়ে বউকে ঘরে এনে আমাকে যে আর কত কি শুনতে হবে আর দেখতে হবে কে জানে বাবা।
খেতে দাও খেতে দাও বলে তো সারা পাড়া মাথায় করে ফেললে, আর এখন বসে বসে গায়ে হাওয়া লাগাচ্ছ।
হাওয়া লাগাচ্ছি না গিন্নি, বরং হাঁ করে বসে ভাবছি যে কি দিয়ে খেলাম।
বলি, সাত তাড়াতাড়ি উঠে যে হাত পুড়িয়ে রেঁধে বেড়ে দিলাম, তারপরেও কি বসে বসে ভাবতে হবে কি খেলে?
তোমার তো এই উঠতে বসতেই যত জ্বালা, তা মুখে লেগে থাকার মতো কিছু রেঁধেছিলে যে মনে থাকবে? যত সব।
সে তো বলবেই, আমার গতর দেখেছো কি না?
কই গো, কে আছো বাড়িতে? দাও না গো মা, দুটো ভিক্ষা দাও।
সে না হয় দিচ্ছি, তবে তুমি যা কাহিল হয়ে পড়েছো তাতে বরং তুমি এখানে বসে খানিকটা জিরিয়ে নাও।
বাবা, ঘটি করে একটু ঠান্ডা জল দেবে বাবা, বড্ড তেষ্টা পেয়েছে।
গিন্নি, বলি বুড়িমার জন্য একটু জল বাতাসা দাও দেখি, বেচারা বড় কষ্ট পাচ্ছে।
জল বাতাসে কি বলছো? এমন সময় যখন এসেছে তখন দু মুঠো না খাইয়ে ছাড়বে? একেবারে চারটি মুখে দিয়েই যেতে বলো। আদিক্ষেতা দেখে আর বাঁচি না।
আহ, আসতে বলো গিন্নি, আসতে বলো, বুড়িমা শুনলে কি ভাববে বলো তো?
তবে আমার এখন হেলতে দুলতে উঠতে বসতে কিছুই করতে ইচ্ছে করছে না। আমার হাতটা যদি ইচ্ছে মতো লম্বা হতো তবে আমি না হয় এখন বসে বসেই চাল ডাল আনাজপাতি যেমন যা আছে সব এনে ফুটিয়ে দিতাম। তবে সেটা যখন হবে না তখন বুড়িমাও কিছু পাবে না।
বেশ, তোমার যখন এতই কষ্ট তখন তুমি যেমন চাও তেমনই না হয় হোক। তোমার হাতটা ইচ্ছে মতো লম্বা হয়ে যাক, আর অমনি করেই থাক।
আরে আরে আরে, এ কি হয়ে গেল? সত্যি সত্যি তো হাতটা লম্বা হয়ে যাচ্ছে। তবে হচ্ছে হোক, ভালোই হচ্ছে। এবার এক জায়গায় বসে বসেই সব কাজ করে ফেলবো তাহলে।
এই রে, এ কি সর্বনেশে ব্যাপার! হ্যাঁ, এ কি হলো?
আজ আমি চললাম গো, তোমরা সব সুখে থাকো, সুখে থাকো।
সে আর বলতে, এখন থেকে এই লম্বা হাত দিয়েই এক জায়গায় ঠুকে বসে আমি সব কাজ করে ফেলবো।
ভারী মজা তো, বসে বসে রান্না করতে হচ্ছে বটে, তবে গতর তেমন নাড়াতে হচ্ছে না। জলটাও নিয়ে এলাম, জ্বালানি কাঠকটাও তো নাগালের মধ্যেই আছে। ও বেশ মজা তো।
আরে আরে, ওই তো ওই তো ওই তো, ওই দেখ, ভোলা তাহলে বানিয়ে বানিয়ে বলেনি, হাতখানা তো সত্যি সত্যি কেমন আঁকশির মতো লম্বা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ফুরুত করে বাড়াচ্ছে আর সুরুত করে টেনে নিচ্ছে।
হ্যাঁ, এমন আজব হাত তো আমি জন্মেও দেখিনি।
আরে চল চল, এমন লম্বা হাতওয়ালা মেয়ে মানুষের খবরটা ভালো করে চাউর করে দিই এই ফাঁকে।
কে মজা দেখছো? মজা না, খুব মজা। তা কেমন মজা, হ্যাঁ? যা কোনোদিনও দেখোনি তাই এখন দেখলে তো। তবে এরপর থেকে ফেলবে কড়ি আর মাখবে তেল, বুঝেছো? মানে 1 টাকা করে দেবে আর একটিবার ঢু মেরে এই প করে হাওয়া হয়ে যাবে। যা তো, যা যা, যত সব।
বারে, ভালো কারবার তো।
<laughs> আমাদের রথ দেখা হবে আর ওর কলা বেচা হবে। <laughs>
চল চল, আমাদের তো হয়ে গেছে। এরপর যারা আসবে তারা না হয় গ্যাসের কুড়ি খসিয়ে মজা দেখবে।
তুমি ওখানে সঙ্গের মতো দাঁড়িয়ে কি করছো? এদিকে এসো, এদিকে এসো।
আর মনে হয় কেউ এদিকে আসবে না। আর যদি আসে তবে রোজগারের ফন্দিটা নেহাত মন্দ হবে না, কি বলো? হ্যাঁ,
<laughs> ও তোমার বুদ্ধি বলিহারি।
বাড়িয়েছে বাড়িয়েছে, ওফ পয়সা উসুল। ওই যে, ওই তো ওই তো হাত বার করছে, ওই তো।
এই যে হুড়োহুড়ি ধাক্কা ধাক্কি নয়, একদম নয়। হ্যাঁ, সবাই একে একে টাকা দিয়ে লাইন করে ভেতরে এসো আর লম্বা হাতের কাণ্ড কারখানা দেখে হালকা হয়ে যাও। সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেলে বাতিগুলো জ্বালিয়ে দাও দেখি, আর বাইরে রাখা বাসন কোসনগুলো ঘরে তুলে রাখো।
এ তো আমার ডান হাতের, না না না, লম্বা হাতের খেল, এক্ষুনি করে দিচ্ছি।
গিন্নিও দেখছি ভালোই মজা পেয়েছে। বেশ, তবে চলুক যেমন চলছে।
কি হলো কি গিন্নি? হ্যাঁ, তখন থেকে তো শুধু এপাশ আর ওপাশ করছো, এবার যা করে ধপাস হয়ে যাবে। বলি অত উসখুস করছো কেন?
কেন করছি বুঝতে পারছো না? হাতখানা যে আমি ঠিক করে রাখতে পারছি না, সেটা নজরে আসছে না বুঝি?
এ তোমার হাত তুমি কোথায় রাখবে তার আমি কি জানি? ওই নিয়ে আমার সাত পাঁচ ভাবতে বয়েই গেছে।
তা তো বলবেই, এখন আমি ফাপড়ে পড়েছি কি না?
আমি বলি কি, তুমি বরং খাট থেকে নেমে দালানে মাদুর পেতে শুয়ে পড়ো, তুমি গড়াবে আর হাতও ছড়াবে।
ও মা, নিজে আরাম করবে আর আমাকে মাটিতে শুতে হবে? ও, এ কি মুশকিলে পড়লাম রে বাবা। মুখে খাবার তুলতে গেলে কানের পাশ দিয়ে হাত বেরিয়ে যাচ্ছে, চুল বাঁধতে গেলে যে মাথার পাশ দিয়ে হাত বেরিয়ে যাচ্ছে। ওহ, গরমে হাঁস ফাঁস করছি, হাত পাখাটা নেড়ে একটু হাওয়া খেয়ে নি। ও ওমা ওমা, এ কি মুশকিল, হাওয়া যে সেই কোন ওপরে যাচ্ছে, গায়ে তো লাগছেই না। উহ বাবা রে, এর থেকে আমার পায়ের ওপর পা তুলে খাটে বসে থাকাই ভালো ছিল। যাই গিয়ে খাটেই ঠুকে বসি। ও বাবা রে, গেলাম রে, হাতটা বোধহয় ভেঙেই গেল রে।
কি গো গিন্নি, হাত নিয়ে এমন মাতামাতি করছিলে, এবার তো একেবারে চোখের জলে নাকের জলে হচ্ছ।
কই গো, আজ তো কিছুই দেখতে পাচ্ছি না।
কই গো আজব মেয়ে, বাইরে এসো।
আমরাও এমন কিম্ভূত মেয়েকে চোখের দেখা দেখি।
এই লজ্জা করে কি হবে? ও বউ, এবার যে বাইরে আসতে হবে।
দেখ দেখ, বউ আসবে না, ওর হাত আসবে।
আমার জ্বালায় আমি মরছি, আর গা শুদ্ধ সবার ফুর্তি যেন আর ধরে না।
ওদের আর দোষ কি? কাল তো তুমি হেসে হেসে ওদের হাতের খেল দেখাচ্ছিলে, এবার বোঝো ঠেলা।
এ আবার কি? আমি কি খাঁচায় ভরা জন্তু নাকি যে একেবারে টিকিট কেটে লোক আমাকে দেখতে আসছে? না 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 না, এই হাত নিয়ে আমি আর লোকের হাসির খোরাক হতে পারবো না। আমি এই গায়েই থাকবো না, গায়েই থাকবো না, কিছুতেই না।
আরে আরে আরে, চললে কোথা? আরে ও গিন্নি, বলি চললে কোথা? কান্ডারে দাঁড়াবে তো, আরে কথাটা তো শুনবে ও গিন্নি।
অনেক হয়েছে, আর নয়। এবার না থাকবে হাত আর না থাকবে লোকের হাসি। এখনই আমি এই হাত নিয়ে জলে ডুবে মরবো।
সে কি কথা গো, এই তো লম্বা হাতের জন্য হাপিত্যেশ করছিলে।
ওমা বুড়িমা, তুমি আবার এখানে কি করে?
সে কথা থাক, এখন বুঝি লম্বা হাতের স্বাদ মিটে গেছে।
মিটেছে বলে মিটেছে, ঘাট হয়েছে আমার লম্বা হাত যে, না ঠিক করে খেতে পারি না শুতে, তার উপর আবার লোকের হাসির খোরাক। এমন আপদের লম্বা হাত আমার চাই না। তুমি শুধু আমার হাতটা আগের মতো করে দাও।
হয়ে গেছে।
এই তো, এই তো, আমার হাত আবার আগের মতো হয়ে গেছে। ও বাঁচা গেছে। এবার থেকে আমি আর কুঁড়ে নই, একেবারে কাজের বউ হয়ে সংসার চালাবো। হ্যাঁ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.